একটা মেয়েকে প্রেমে ফেলার কথা শুনলে হয়তো আপনার মনে পড়ে সিনেমার মতো রোমান্টিক দৃশ্য, দামি উপহার আর মিষ্টি কথাবার্তা। কিন্তু বাস্তব জীবনে একজন মেয়ের হৃদয় জয় করার আসল রহস্য এগুলোর কোনোটাই না। প্রেম কোনো ম্যাজিক নয়, প্রেম একটি প্রক্রিয়া। এটা এমন কিছু যা আপনি অর্জন করেন মিথ্যা প্রতারণা দিয়ে নয়, বরং নিজের চরিত্র আর ব্যক্তিত্ব দিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সাইকোলজিক্যাল টিপস আর স্টেপস দেখাবো যা একজন মেয়েকে ধীরে ধীরে আপনার প্রেমে পড়তে বাধ্য করবে, কিন্তু শুধু তখনই যদি আপনি এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। প্রেমের শুরু হয় নিজেকে ভালোবাসা থেকে। একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো মেয়ে কখনো এমন কোনো ছেলেকে ভালোবাসবে না যে নিজের জীবনকে ভালোবাসে না। যদি আপনি মনে করেন একটা মেয়ে আপনাকে সুখী করবে, তাহলে আপনি ভুল করছেন। প্রথমে নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। আমি কি নিজের জীবনে খুশি? আমি কি নিজের লক্ষ্য নিয়ে ফোকাস আছি? আমি কি নিজেকে এমন একজন মানুষ বানাচ্ছি যাকে ভালো না বেসে থাকা অসম্ভব? মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের ভালোবাসে, কিন্তু আত্মবিশ্বাসী মানে দামি জামা কাপড় পরা বা বড় গাড়ি চালানো নয়। আত্মবিশ্বাস মানে হলো নিজের জীবনের প্রতি ভালোবাসা এবং নিজের লক্ষ্যের প্রতি নিবেদন। ছোট ছোট জিনিসগুলোর মধ্যে ম্যাজিক আছে। কোনো মেয়েকে প্রেমে পড়াতে চাইলে তাকে বিশেষ অনুভূতি দিতে হবে, কিন্তু তা কখনোই জোর করে না। সত্যিকারের আকর্ষণ তৈরি হয় ছোট ছোট বিষয়গুলো থেকে, যেমন তার প্রিয় খাবার কি, সে কোন গানটা শুনলে হাসে, কোন স্বপ্নটা তার সবচেয়ে কাছের। সবাই তার সৌন্দর্যের প্রশংসা করবে, কিন্তু খুব কম ছেলেই তার আত্মার প্রশংসা করবে। যখন আপনি ছোট ছোট জিনিসগুলো মনে রাখবেন, সে বুঝবে আপনি তাকে সত্যিকারে দেখছেন, শুধু চাওয়া নয়। ইমোশনাল সংযোগ তৈরি করুন। একটা মেয়ে কখনোই শুধু চেহারা বা অর্থের প্রেমে পড়ে না, সে প্রেমে পড়ে সেই ছেলেটার যে তার মনের গভীরে পৌঁছাতে পারে। তাকে শুধুই হাসানোর চেষ্টা করবেন না, তাকে এমন কিছু প্রশ্ন করুন যা অন্য কেউ কখনো জিজ্ঞেস করেনি। যেমন তার ছোটবেলার স্বপ্ন কী ছিল, কোন বিষয়টা তার কাছে সবচেয়ে বেশি ভয় দেখায়, জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত কোনটা ছিল। কিন্তু মনে রাখবেন, সংযোগ তখনই তৈরি হবে যখন আপনিও নিজের গল্প শেয়ার করবেন। নিজেকে দুর্বল দেখানোর সাহস যার থাকে, তাকে সবসময় সবচেয়ে বেশি বিশ্বাস করা হয়। তাকে মিস করতে শেখান। এখানেই নব্বই পার্সেন্ট ছেলেরা ভুল করে। তারা ভাবে সারাদিন মেসেজ পাঠালে, প্রতিটা সময় তার সাথে কথা বললে সে তাদের ভালোবাসবে। কিন্তু সত্য হলো, মেয়েরা এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা তাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত থাকে। তাকে একটু সময় দিন আপনাকে মিস করার জন্য। যখন আপনি নিজের লক্ষ্যে ফোকাস করবেন, নিজের স্বপ্নগুলোকে তাড়া করবেন, সে নিজ থেকেই আপনার প্রতি আকৃষ্ট হবে।
Consistency প্রেমের আসল চাবিকাঠি। কোনো মেয়েকে একদিন বা এক সপ্তাহের জন্য ইমপ্রেস করা সহজ, কিন্তু তাকে প্রেমে পড়তে বাধ্য করবেন আপনি যখন আপনি তাকে দেখাবেন আপনি তার জীবনে একটা নির্ভরযোগ্য উপস্থিতি। ছোট ছোট কাজগুলো নিয়মিত করুন। সকালে ছোট্ট একটা মেসেজ, তার স্বপ্নগুলোতে সাপোর্ট দেওয়া, খারাপ সময়ে পাশে থাকা। কনসিস্টেন্সি তৈরি করে বিশ্বাস, আর বিশ্বাস থেকেই তৈরি হয় গভীর প্রেম। তাকে জয় করতে নয়, তাকে বেছে নিতে দিন। আপনি কাউকে প্রেমে পড়তে বাধ্য করতে পারবেন না, আপনি শুধু নিজের সেরা ভার্সনটা তৈরি করতে পারবেন, আর বাকিটা সিদ্ধান্ত তাকে নিতে দিন। একজন মেয়ে যখন নিজের ইচ্ছায় আপনাকে বেছে নেয়, সেই প্রেমটাই সবচেয়ে গভীর হয়। তাহলে সংক্ষেপে বলি কিভাবে একজন মেয়েকে নিজের প্রেমে পড়ানো যায়। নিজেকে ভালোবাসুন, ছোট ছোট বিষয়গুলো গুরুত্ব দিন, গভীর সংযোগ তৈরি করুন, তাকে মিস করতে শেখান, আর সবসময় নিজের প্রতিশ্রুতি ধরে রাখুন। কোনো ছেলেই মেয়ের মন জয় করতে পারে না যতক্ষণ না সে নিজেকে এমন মানুষ বানায় যার প্রেমে না পড়ে মেয়েরা পারে না। Love isn't something you get, it's something you earn. আপনার মতে একজন ছেলেকে সত্যিকারের আকর্ষণীয় করে তোলে কোন গুণ? কমেন্টে জানান। এই ভিডিওটা যদি আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে একটা love রিয়েক্ট দিয়ে কমেন্ট করুন সত্যিকারের প্রেমের আসল রহস্য কী। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।